বন্ধুরা, খুবই সুন্দর একটি বিল্ডিং। আমি এ পাশ থেকে দেখাচ্ছি, এ পাশ থেকে শুরু। দেখুন কত বড় একটা বিল্ডিং। এই যে দেখুন, দেখুন খুবই অসাধারণ একটি বিল্ডিং। বাপরে বাপ, আমি এই বিল্ডিংটা আগে দেখিনি, খুবই সুন্দর। দেখি ওই লোকটা কি করছে এখানে। ওই যে একটা লোক বারান্দাতে, ওই লোকটাকে দেখাচ্ছিলাম। ওয়াও, খুবই সুন্দর একটি বাড়ি। এরকম কত বড় একটি বিল্ডিং, এত বড় জায়গা নিয়ে বিল্ডিং আমি কখনো দেখিনি। তো এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে হলে আমার সঙ্গে থাকুন, ভিডিওটি না হয় মিস করবেন। সুন্দর সুন্দর জায়গা। আমরা এখন আবারও অন্য সাইডে চলে যাচ্ছি। ওই যে পাশ। নজরুল ভাই, আমরা কি চলে আসছি নাকি? হ্যাঁ, আমরা কাছাকাছি চলে আসছি অনেকটা। ওরা ওঠার চেষ্টা করছিল নাকি উঠতে পারেনি। চাচা নেমে যাচ্ছে, পাকিস্তানি চাচা নেমে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা বাস থেকে নেমে গেছি। এই বাসটা থেকে নামছিলাম, এই বাসটা থেকে নামছি। আমরা সামনে চলে যাব, আর একটু পর আমাদের গন্তব্যে পৌঁছে যাব। বাসটি আমাদেরকে রেখে চলে গেল, আমরা বাস থেকে নেমে পড়লাম। তো খুবই ভালো লাগছে আজকে বের হয়ে, অসাধারণ। আমার কাছে খুবই অনুভূতি অন্যরকম লাগছে। একটু একটু গরম বাতাস, এতক্ষণ এসির ভিতরে ছিলাম, ওই গরম বাতাসটার কারণে খুবই ভালো লাগছে। এটা কি? ওই সামনে কিছু একটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর গেট করা। আমরা এটার কাছে যাব। ওই যে এটা কি? এটা কি? এটা ঈদ উপলক্ষে কি গেট করছে মনে হয়, হ্যাঁ? দেখতে খুবই ভালো লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি একটু ঘুরিয়ে দেখাই। ওই যে একটা উট দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে একটা উট দেখা যাচ্ছে।